আজকে রবিবারে ফিস্টি করা হচ্ছে, তাই এখন মা আর কাকিমা মিলে সবজি কাটতে বসে পড়েছে। এদিকে সবজি কাটা প্রায় হয়েই এসেছে। আর মা এখন মাংস ধুতে যাচ্ছে। এরকম মাংস ধোয়া দেখতে আমার বেশ ভালোই লাগে। মাংসের কিমাও আনা হয়েছিল পকোড়া হবে বলে। এখন মা মাংসটা ভালো করে ধুয়ে নিচ্ছে। এদিকে খাসি মাংসের চর্বিও আনা হয়েছিল মাংসতে দেওয়া হবে বলে। মা এবার ভাতটা চাপাচ্ছে উনুনে। অনেক বেলাও হয়ে গেছে। এখন এবার ভাজাভুজি চলছে। আর এদিকে টুম্পা গ্যাসেতে পকোড়াগুলো করে ফেলছে যাতে রান্নাটা তাড়াতাড়ি হয়ে যায়। আর বাবা এইদিকে মাংসটা করছে। বাড়িতে মাংস হলে বাবাই বেশি রান্না করে, কারণ বাবা মাংসটা ভালোই পারে করতে। শুধু মাংসই নয়, বাড়িতে ভালো মন্দ রান্না হলে বাবাই রান্নাটা করে। অনেকটা মাংস, তাই কড়াতে নাড়তে একটু অসুবিধা হচ্ছে। ক্যালভার্ট মাংস, তাই মাংসটা ভালো করে সেদ্ধ করার জন্য হাঁড়িতে দেওয়া হয়েছে যাতে মাংসটা ভালো করে সেদ্ধ হয়। আর এখন চর্বিটা দেওয়া হচ্ছে। পকোড়া হয়েছে, করলা আলু ভাজা হয়েছে, শাক ভাজা হয়েছে, মাংসর ঝোল হয়েছে, থেকে তেঁতুল পাড়া হয়েছিল, কাঁচা তেঁতুলের চাটনি হয়েছে। সবাই খেতে বসে পড়েছে।
কেমন হয়েছে গো কাকা মাংসটা?
ক্যালভার্ট মাংস খুব ভালো সিদ্ধ হয়েছে, হেভি। আলু ভাজা হয়েছে করলা দিয়ে, শাক ভাজা হয়েছে। আমাদের আজকে একটা রবিবারে সানডে মেনু।